এজিয়ান সাগরের তীরে অবস্থিত গ্রিসের ছোট্ট ছোট্ট স্বর্গদ্বীপগুলির মধ্যে একটি অন্যতম হলো Paros, যেখানে এখন আমরা রয়েছি। আজকে পারসে আমাদের থার্ড ডে। সাদা সুন্দর বালির সমুদ্র সৈকত, নীলাভ জলরাশি আর পাহাড়ে ঘেরা প্রকৃতি, এই নিয়ে সৌন্দর্যে ঘেরা এই স্বপ্নপুরী। এখানে সময় ধীরে ধীরে যেন বয়ে যায়। সকালে সূর্য যখন ওঠে, তার আলোর ঝলমলে সমুদ্র তীরটি যেন হাঁটতে হাঁটতে কি সুন্দর সময়টি কেটে যায়। শহরের দৈনন্দিন কোলাহলিক জীবন এবং একঘেয়েমি জীবন থেকে বাঁচতে আমরা যখন ছুটে যাই একটি শান্তির উদ্দেশ্যে, তখন Paros হলো সেরকমই এক শান্তিপূর্ণ ডেস্টিনেশন, যেখানে রয়েছে শান্তি, তার সাথে প্রাকৃতিক সৌন্দর্য। পারসের নাম শুনলেই প্রথমেই মনে আসে নীল সমুদ্র আর সাদা বালির ছবি। কিন্তু এর আগে আমি তোমাদের সাথে পারসের অনেক ভিলেজ এবং অন্যান্য প্রাকৃতিক সৌন্দর্য শেয়ার করেছি বিভিন্ন জায়গায় যেখানে যেখানে আমরা ঘুরেছি। তোমরা যদি ভিডিওগুলি না দেখে থাকো, প্লিজ আমার চ্যানেলে গিয়ে একবার আগের ভিডিওগুলি দেখে নাও। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি পারসের বুকে পাথরের নকশায় আঁকা একটা স্বপ্নকে, যেটার নাম হলো Kolymbithres বিচ। এই বিচে আজকে আমরা ঘুরতে যাচ্ছি। তার আগে বলে নিই, হঠাৎ করে আমরা এই বিচে কেন যাচ্ছি, অন্য কোনো ডেস্টিনেশনে আজকে কোনো প্ল্যান নেই কেন। আমাদের অ্যাকচুয়ালি আজকে প্ল্যান ছিল নাক্সোস যাওয়ার শিপে করে, কিন্তু আমরা কালকে থেকে অনেকভাবেই চেষ্টা করলাম শিপের টিকিটগুলো বুক করা। কিছু কিছু শিপ যেগুলো মর্নিংয়ে রয়েছে সেগুলোর টিকিট সোল্ড আউট। আর আজকে আমরা যখন পোর্টে আসলাম তখন দেখলাম নাক্সোসের কিছু শিপ ক্যান্সেল হয়ে গেছে। কারণ কি, এখন রয়েছে ডেঞ্জার অ্যালার্ট সাইক্লোনের জন্য। নাক্সোস, ক্রেটা ইত্যাদি দ্বীপে এখন যাওয়াটা খুবই রিস্কি। সেই জন্য আমরা হট করে ডিসিশন নিলাম, ভগবান যা করে হয়তো ভালোর জন্যই। পারসের সুন্দর সুন্দর ভিলেজ তো ঘুরে দেখেছি, কিন্তু এখানকার বিচ কীরকম হয় সেটার একটা আইডিয়াও আজকে হয়ে যাবে। তো সেই জন্য আমরা আজকে লাঞ্চের পর আমরা বেরিয়ে পড়েছি এরকমই একটা সুন্দর বিচকে এক্সপ্লোর করতে, যেটার নাম হচ্ছে Kolymbithres বিচ, যেখানে প্রকৃতি যেন নিজে হাতে গড়ে তুলেছে এক অপূর্ব শিল্পকর্মকে। সেটাকেই আমরা আজকে দেখতে যাচ্ছি। আমি মানে আমার সাথে তোমরাও। তো চলো ঘুরে দেখে আসি এই বিচটির সৌন্দর্য কি। আমি সুনন্দা, প্রবাসে আমার জগতে পারসের আর একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome. মে মাসের সুন্দর রোদ ঝলমলে ওয়েদারের একটা উইকেন্ডে আমরা এখন বেরিয়ে পড়েছি নীল জলের কোলে হারিয়ে যাওয়া টুকরো টুকরো পারসের এই স্বর্গকে খুঁজতে।
তো এখন আমরা কোথায় যাচ্ছি?
আমরা গ্রিসে একটা মানে পারসের বেসিক্যালি রকি বিচ, নামটা একটু খটোমটো, পরে শেয়ার করে দিও তুমি নামটা।
ঠিক আছে, আমি ডিসক্রিপশনে নামটা শেয়ার করে দেবো পরে।
এই বিচটার ইম্পর্টেন্স মানে সৌন্দর্য হচ্ছে বিভিন্ন রকের এমন তৈরি হয়েছে ফরমেশন, দেখতে বেশ একটু ইউনিক টাইপের।
ন্যাচারাল একটা
হ্যাঁ, এবং এটা স্যান্ড বিচ নয় এবং ছোট ছোট রকেরও বিচ নয়, মানে বড় বড় রকের বিচ।
রকি বিচ।
এবং এই বিচের উপরে বসে থাকতে ভালোই লাগে। এখন আমরা প্রায় সানসেটের টাইমে এসেছি।
5:30 বাজে বিকেল।
তো আশেপাশে সুন্দর গান বাজনাও হচ্ছে, ভালোই লাগছে। একটু পরেই কড়া রোদটা পড়ে যাবে।
এই বিচটির নামটি একটু খটোমটো বটে, কিন্তু এটি একটি গ্রিক নাম, যার মিনিং হলো ছোট জলের পাত্র বা সাঁতার কাটার জন্য তৈরি ছোট্ট ছোট্ট কৃত্রিম পুকুর। এটির একটি কারণ আছে এই নামটির পেছনে, সেটা হলো গ্রানাইট পাথরগুলি মাঝে মাঝে প্রাকৃতিকভাবে অনেক ছোট ছোট জলাশয় বা গহ্বর তৈরি করেছে, যা দেখতে অনেকটা আলাদা আলাদা ছোট্ট পুকুরের মতন। এর ডেপথ কিন্তু বেশি নয়। এখানে সবাই বসে শান্ত পরিবেশটাকে এনজয় করে, আর প্রকৃতির বুকে সানসেটের সময় স্পেশালি এখানে ভিড় খুব বেশি হয়। Kolymbithres বিচের পাথরগুলির আকৃতি সত্যি বিস্ময়কর এবং অনন্য। এই শিলাগুলি মূলত গ্রানাইট পাথর দিয়ে তৈরি এবং হাজার হাজার বছর ধরে হাওয়া, বৃষ্টি, সমুদ্রের ঢেউয়ের ক্ষয়ে এগুলির ওপর প্রাকৃতিক খোদাইয়ের মতন নিখুঁত নকশাও তৈরি হয়েছে। পাথরগুলির আকার অনেকটা ভাস্কর্যের মতন, কোথাও মসৃণ, কোথাও বৃত্তাকার, কোথাও বা ঢেউয়ের মতন আঁকানো বাঁকানো, আবার কোথাও মনে হচ্ছে শিল্পী ইচ্ছাকৃতভাবে গড়ে তুলেছেন কিছু একটা আকৃতি। কিছু পাথর মানুষের দেহের অঙ্গ বা প্রাণীর আকারের মতনও দেখতে। এই প্রাকৃতিক শিলাগুলির মাঝে মাঝে রয়েছে ছোট্ট ছোট্ট গহ্বর, যেখানে পর্যটকরা বসে প্রখর রোদের তেজ থেকে বিশ্রাম নেয় এবং সূর্যাস্তকে এখানে বসে উপভোগ করে। সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটি সময় এখানে পর্যটকদের ভিড় অত্যন্ত বেশি হয় এবং সবাই ছুটে আসে সারাটা দিন অন্যান্য জায়গায় ঘুরে নাওসা থেকে 30 মিনিটস থেকে 45 মিনিটস ডিস্টেন্সের এই সুন্দর বিচটিকে সূর্যাস্তের সময় এনজয় করার জন্য। এখানে সবুজ, নীল এবং বিভিন্ন রকমের পাথরের ওপর যখন সূর্যের আলোটা এসে পড়ে, জলের কালারটা অপূর্ব সুন্দর লাগে। এই বিচটিতে মানুষের কোলাহল এবং ভিড় খুব কম থাকায় এখানে তুমি অনেকক্ষণ বসে সময় কাটাতে পারবে। তার সাথে ফ্যামিলি নিয়ে অনেকেই এখানে চলে আসে, টেন্ট নিয়ে বা একটা ম্যাট পেতে বসে এখানেই লাঞ্চ বা সন্ধেবেলা স্ন্যাক্স এনজয় করে। আমি তো এখানে অনেকগুলোই ফটো তুলেছি, ভিডিওগ্রাফিও করেছি, রিলসও করেছি। আমার তো জায়গাটা দারুণ লেগেছে। তোমাদের কেমন লাগছে তোমরা একবার কমেন্ট সেকশনে জানাও। এখানে সমুদ্রের জলটার গভীরতা খুব একটা বেশি না হয় যে সাঁতার কাটতে পারে না সেরকম মানুষও খুব সুন্দর এনজয় করতে পারবে। যেমন আমার সমুদ্রের জল দেখতে ভালো লাগে, বসে এনজয় করতেও ভালো লাগে, কিন্তু যেহেতু সাঁতার কাটতে পারি না সেই জন্য আমি সমুদ্রে একা সাধারণত নামতে ভয় পাই। কিন্তু এখানে আমার নামতে কোনো ভয়ই লাগছে না। খুব সুন্দর, জলের গভীরতা খুব কম, আর তার সাথে পাথরগুলো খুব সুন্দরভাবে অর্গানাইজ করে মাটিতে পাতা রয়েছে। তোমার হাঁটাচলা করতে কোনো অসুবিধাই হবে না।
বিচটি নওশার পশ্চিম দিকে অবস্থিত এবং সহজেই বাই কার তুমি এখানে পৌঁছে যেতে পারো মাত্র 30 মিনিটসে। সেই জন্য সানরাইজ এবং সানসেটের সময় এখানে ভিড় বেশি হয়, তবে গ্রীষ্মকালে এখানে বেশিরভাগ ভিড়টা হয়, কারণ সবাই এখানে সমুদ্রের ধারে শান্ত পরিবেশ এবং হাওয়াতে বসে এনজয় করতে পছন্দ করে। এখানে পর্যটকরা বিশ্রাম নেয় তো বটেই, তার সাথে সূর্যোদয় এবং সূর্যাস্তটাও খুব সুন্দরভাবে এখান থেকে দেখা যায়। সূর্যের আলো যখন এখানে এই টুকরো টুকরো বিভিন্ন রকমের আকৃতির পাথরের ওপর এসে পড়ে, তখন তাদের রং ও ছায়ার খেলা এই সমুদ্র সৈকতটিকে করে তোলে অপূর্ব সুন্দর এবং জাদুকরী একটা পরিবেশ। আমার তো জায়গাটা অপূর্ব সুন্দর লাগছে। সূর্যের আলোতে জলের এই যে নীল সবুজ দু তিন রকমের যে কালার, তার সাথে পাথরগুলোর ওপর পড়েছে, দারুণ লাগছে। খুব সুন্দরভাবে পাথরগুলো অর্গানাইজ করা, আমারও হাঁটাচলা করতে কোনো অসুবিধা হচ্ছে না, দারুণ এনজয় করছি। আমার তো কিছুক্ষণের জন্য মনে হচ্ছে আমি কোনো বলিউডের কোনো শুটিংয়ের জায়গায় চলে এসেছি, যেখানে আমি অনেকগুলো রিলসও বানিয়েছি, ভিডিওসও বানিয়েছি, তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি। না দেখে থাকলে প্লিজ আমার চ্যানেলে শর্ট ভিডিওগুলি একটি দেখে নিও। তোমাদেরও আশা করি জায়গাটা খুবই ভালো লাগছে। কোনো বলিউড সিনেমার শুটিংয়ের সাথে মিল পাচ্ছ কিনা দেখে বলো জায়গাটা। আমার তো দেখে অনেকগুলো সিনেমার সাথে আমি খুঁজে পাচ্ছি এই জায়গাটার মিল। তবে সানসেটের সময় আমার তো দারুণ লাগছে। এই জায়গাটার কিছু ফটোস আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে সানসেটের সময় দেখতে কেমন লাগছে, জলের কালারটা আর তার সাথে আশেপাশের ভিউটা। প্লিজ দেখে জানিও তাহলে কেমন লাগছে তোমাদের। আর Paros আসলে অবশ্যই চেষ্টা করো এই জায়গাটায় আসার। এখন বাজে সন্ধ্যে 6:30। Kolymbithres বিচ থেকে আমরা এখন বেরিয়ে পড়েছি আর একটা বিচের উদ্দেশ্যে পাহাড়ি পথ ধরে।
In 800 meters, turn left.
আমরা এখন যাচ্ছি কোথায়?
আমরা এখন যাচ্ছি বিচ লিভাডি
সানসেট দেখতে।
সানসেট দেখতে। ওটা বেস্ট সানসেট বিচ পারসে, খুব সুন্দর ভিউ দেখা যায়। আমাদের হোটেলের থেকেও কাছে ওটা, আমরা ওদিকটাই নিচে, হোটেল থেকেও সুন্দর দেখা যেত, বাট আমরা যাবো লিভাদি বিচে।
হ্যাঁ, ওখানে গিয়ে ওখান থেকে ডিনার সেরে আজকে ঘরে।
হ্যাঁ, ওখানেই সানসেট দেখতে দেখতে ডিনার করে ঘরে।
পাহাড়ি আঁকা বাঁকা এরকম পাথুরে পথ ধরে যেতে আমাদের কেমন লাগছে সেই এক্সপিরিয়েন্সটাও তোমাদের সাথে শেয়ার করছি, যে একটা বিচ থেকে আরেকটা বিচে যাওয়ার রাস্তাটা ঠিক কীরকম হয়।
আমরা এখন পৌঁছে গেলাম সানসেটের সময় আর একটা সুন্দর পারসের বিচ, যার নাম হচ্ছে লিভারিয়া। দেখে বুঝতেই পারছো জলের স্রোত কি সুন্দর এখানে। অনেকেই এখানে প্রাইভেট বোট নিয়ে সকালে বেরিয়েছিল, তারা ফিরে আসছে। তো আমরা এখানে বসে কিছু ড্রিঙ্কসও এনজয় করব, তার সাথে আশেপাশে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে। তো আমরা প্ল্যান করেছি এখান থেকেই আজকের ডিনারটা সেরে বাড়ি ফিরবো, বাড়ি বলতে হোটেল ফিরবো।
আমার জুতোটা চেঞ্জ করে আসলে ভালো, জুতোটা চেঞ্জ করে আসলে ভালো, হাওয়াই চটি পরে আসলে ভালো। যাবো?
জলে যখন
হুম।
জলে যখন আমরা।
তো এই হলো আমাদের গার্লিক ব্রেড, তার সাথে একটা ডিশ আমরা অর্ডার করেছি। ইচ্ছে হলো সমুদ্রের ধারে বসে মাছ খাওয়ার, তো সেই হিসেবে এখানকার কোনো ফিশের একটা রেসিপি আমরা দেখলাম, ভালো লাগলো, তো সেটাই অর্ডার করেছি। বোনলেস একটা ফিশ, তো সেটাই আমরা নিয়েছি, তার সাথে কিছু ড্রিঙ্কস। তো কথা বলতে বলতে আশেপাশে যখন আমরা জার্মান ভাষায় একটু একটু কথা বলছিলাম, একটা জার্মান কাপলের সাথে আলাপ হলো।
তো আমরা এখন লিভাদিয়া থেকে ডিনার সেরে সানসেট দেখে ব্যাক করছি আমাদের হোটেল। কেমন লাগলো বলো?
দারুণ। লিভাদিয়া বিচটা তো খুবই, মানে বলা যায় এরকম সুন্দর সানসেটে খুবই রোমান্টিক বিচ। তো এই বিচে ডিনার করার মানে মানে সানসেট ডিনার যেটাকে বলে, মানে আমরা সবসময় রেকমেন্ড করবো। মানে Paros এলে সানসেট ডিনার করতে হলে এর থেকে ভালো বিচ হয় না।
হ্যাঁ, প্লাস রেস্টুরেন্টগুলো খুব সুন্দর জায়গায় রয়েছে, মানে এমনই জায়গায় রয়েছে তোমরা এনজয়।
এবং এই যে সানসেটের কালার অদ্ভুত সুন্দর, বাট সানসেটটা খুবই কম টাইমই পাওয়া যায়, মানে 10 থেকে 15 মিনিটের মধ্যে সূর্য কখন ডুবে যাবে, মানে সেটাকে ক্যাচ করা প্রচণ্ড ওই চাপের ব্যাপার।
মানে আমরা টার্গেট করেছিলাম 8টা নাগাদ সানসেটের ভিডিও করব, বাট উঠে রেডি হতে হতে 8:15-র মধ্যে সানডাউন হয়ে গেল। তো সেই জন্য তোমরা কখনো আসলে চেষ্টা করবে সানসেটের একটু আগে থেকেই এখানে রিজার্ভ করার বা এখানে বসে ডিনার স্টার্ট করে দেওয়ার, তাহলে তোমরা এই ভিউটা পাবে।
খুব ইম্পর্টেন্ট হচ্ছে সানসেট টাইমটা, মানে গুগল থেকে বা ওয়েদার থেকে দেখে নেওয়া, রেগুলার যেটা আপডেট পাওয়া যায় যে সানসেট টাইম কটা, তার আধ ঘন্টা আগে থেকে এসে মানে হোটেলে থাকা বা বিচে থাকাটা important to enjoy the sunset.
তো সানসেট দেখে এবার সুন্দর আইসক্রিম নিয়ে আমরা ফিরছি হোটেলের দিকে, তো পার্কিংয়ে যাব। তো আজকে ভিডিওটা এইটুকুই। সানসেট দেখতে দেখতে তোমাদের সাথে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার অন্য জায়গায় যাওয়ার প্ল্যান আছে। কেমন লাগলো ভিডিওটা প্লিজ দেখে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথেও প্লিজ শেয়ার করতে ভুলো না। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার Greece এর অন্য একটা ভিডিওতেই, কালকে যেখানে যাচ্ছি তার জন্য চোখ রেখো আমার চ্যানেলে। Till then, take care and bye bye.